আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকদিন পর ওই সে মুফা পাগল আবার মার্কেটে এসেছে। আমাকে একজন ভিডিও পাঠিয়েছে। সে বিষয়টা হচ্ছে হেরা গুহাতে জিবরিল আলাইহিস সালাম তিনি এসে আল্লাহ নবীকে যে ওহী দিয়েছেন, ফার্স্ট ওহী রেভেলেশন, এটা নাকি কোনো সহি কোনো হাদিস তো দূরের কথা, কোনো জেব জাল হাদিস অনেকে পাওয়া যায় না, এমনই অভিযোগ মানে রিসেন্টলি করেছেন সেই মুফা পাগলা, তার কথা তো মনেই আছে। তো চলুন মুফা পাগলার কথাটা তার কাছ থেকে আগে শুনে নিই।
যে কথাটি আপনাদেরকে আজ পর্যন্ত কেউ বলেনি। এই যে হেরা গুহার গল্প শুনেছেন না? হেরা গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা এসেছিল, তাকে বুকে জড়িয়ে ধরলো, শুনেছেন এগুলো হেরা গুহার কথা? কোরআনে তো এই বিষয়ে একটি শব্দ নেই, একটি শব্দ নেই যে জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা গুহায় এসেছিল, একটি শব্দ নেই।
তো সম্মানিত দর্শক মন্ডলী, হচ্ছে তার মূল আর্গুমেন্ট। তারপর ইবনে ইসহাকের ব্যাপারে কিছু যারা পেশ করেছে, তো এগুলো নিয়ে জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এ বিষয়ে শেখ আমাদের ইরশাদুল হক আসারি হাফিজাহুল্লাহ the research গবেষণা ধর্মী একটা প্রবন্ধে আছে, তাজুল কালাম এই গ্রন্থের প্রথম খণ্ডে প্রায় 100 জন মুহাদ্দিসের কথা নকল করে ইমাম ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তিনি সেকা গ্রহণযোগ্য রাবি এ বিষয়ে তিনি আলোচনা করেছেন। যাদের শখ আছে বইটা পড়ে দেখে নিতে পারেন, সমস্যা নেই, PDF available আছে।